আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে কিছু বিজ্ঞপ্তির ব্যাপারে আলোচনা করা হলো। পোস্টিংটা মূলত আমরা সবাই জানি সরকারি চাকরি যেহেতু কর্তৃপক্ষের উপর নির্ভর করে, এই পোস্টের ক্যাটাগরিতে মাত্র সাতজন নেবে এবং মোট পদসংখ্যা হচ্ছে ছয়শো আটান্ন জন। মানে পদ হচ্ছে, পদের ক্যাটাগরি হচ্ছে সাত এবং সংখ্যা নিবে অর্থাৎ লোকবল নিবে ছয়শো আটান্ন জন। চাকরিটা ফুল টাইম, বাকিগুলো আমরা বিস্তারিত বলতেছি। ছেলে মেয়ে উভয়ভাবেই আবেদন করতে পারবে, কিন্তু চাকরিটা হচ্ছে বেসরকারি। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে এবং আবেদন শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর, এখন না। আর আজকে হচ্ছে উনিশ তারিখ, আর হচ্ছে আপনার সাত দিন পর আপনি আবেদনটা করতে পারবেন এবং এটার মেয়াদ শেষ হবে, অর্থাৎ আবেদনের মেয়াদ শেষ হয়ে যাবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে কিভাবে আবেদন করবেন তার লিঙ্ক আমি দিয়ে দিব, যেটা সবসময় আমরা করে থাকি। এখন আমরা তার বেতন, স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং পদের নাম সব কিছু ব্যাখ্যা করব। পদের নাম হচ্ছে হিসাবরক্ষক। বয়স হতে হবে পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সর্বোচ্চ বত্রিশ বছর, এর বেশি হলে হবে না। পদের সংখ্যা সাতজন, এগারোতম গ্রেড, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষাজীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অবশ্যই কম্পিউটারে অফিস কাজে দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারে অফিস ব্যাপারে আপনাকে দক্ষতা থাকতে হবে, যেটাকে আমরা এমএস অফিস এক্সপার্ট বলি আর কি। যেমন Microsoft Word, Excel, power point, এগুলো মোটামুটি আপনার ভালোভাবে আয়ত্ত থাকতে হবে, তাহলে আপনি চাকরিতে অগ্রাধিকার পাবেন। তারপরের পদের সংখ্যাটা হচ্ছে মাত্র আটজন এবং পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। বয়স বত্রিশের কম হইতে হবে, বেশি না। তেরোতম গ্রেড, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার ছয়শো টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ, ইংরেজিতে ত্রিশটি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতেই হবে।
স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট কি সেটা আমরা আগেই বলেছি। এটা হচ্ছে আপনার একটা সফটওয়্যার, এই সফটওয়্যার আপনাকে কাউন্ট করবে আপনি মিনিটে আসলে বাংলা বা ইংরেজি শব্দগুলো লিখতে পেরেছেন কিনা। আরেকটি পদ হচ্ছে উচ্চমান সহকারী, বয়স বত্রিশের কম হতে হবে, পদের সংখ্যা তিনজন, চোদ্দতম গ্রেড, বেতন বারো হাজার দুইশো থেকে চব্বিশ হাজার সাতশো টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশটি, বাংলায় গতি প্রতি মিনিটে পঁচিশটি থাকতে হবে। তারপরের পদটি হচ্ছে হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। পদের সংখ্যা আটজন নিবে, বত্রিশের কম হইতে হবে বয়স, ষোলোতম গ্রেডের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজের দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদের সংখ্যা অনেক, তিনশো আট জন পদের লোক নেবে। এখানে সংখ্যা হচ্ছে তিনশো আট এবং ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার এত টাকা। স্বীকৃত বোর্ড হতে আপনার ইন্টারমিডিয়েট পাশ করলেই হবে। কম্পিউটারে মুদ্রাক্ষরের মানে টাইপিং স্পিড বাংলায় বিশটি, ইংরেজিতে বিশটি শব্দ লিখতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতেই হবে। তারপরের যে পদটি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারও বয়স বত্রিশের কম হইতে হবে, পদের সংখ্যা বিশ জন, ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই তাকে দ্বিতীয় সিজিপিএতে সার্টিফিকেট থাকতে হবে, যেটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপর মুদ্রাক্ষরের সর্বনিম্ন এক মিনিটে আপনার ইংরেজি শব্দ বিশটি, বাংলা শব্দ পঁচিশটি থাকতে হবে। তারপরের পদটি আরও বড়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তিনশো চার জন, বিশতম গ্রেড আট হাজার দুইশো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ইন্টারমিডিয়েট পাশ করতে হবে। অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা কোন লিঙ্কে গিয়ে আবেদন করতে পারেন। তো এই ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরা হলো কিভাবে আপনারা আবেদন করবেন সেটা দেখুন। এই লিঙ্কে আসবেন, লিঙ্কে আসার পর আপনারা দেখেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, ক্লিক করলে এখানে যাবেন। অনলাইন অ্যাপ্লিকেশন ছাব্বিশ তারিখে শুরু হবে, সো এখন আমরা দেখাতে পারবো না, আর কিছুদিন পর এখানে অ্যাপ্লিকেশনে ফর্মটা চলে আসবে। জাস্ট অ্যাপ্লিকেশনটা অন্যান্য যেভাবে করে সেভাবেই চলে যাবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা একটি সরকারি বেসরকারি চাকরিতে আবেদন করতে পারেন বা এর জন্য আপনাদেরকে কিভাবে যোগ্যতা অর্জন করতে হয়। শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের নিয়োগের জন্য আপনাদেরকে ধন্যবাদ।